হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু আমার একটু কমেন্ট করে জানাবে। আমার ভিডিওটা যদি প্রথমেই বলি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক করে কমেন্ট করে জানাবে, তাহলে তোমাদের পরিবারে আমি কিন্তু ঠিক চলে যাব। আমার বাবাই পড়তে গিয়েছিল, টাউনে পড়তে গিয়েছিল। আমাদের বাড়িটা যেহেতু গ্রামে, তো সন্ধেবেলা জানো তো একটা টিফিন মানে বলছিল ফোন করে, মা আমি একটু ঘুগনি নেবো, একটু মোমো নেবো। তো আমি বললাম বাবা মোমোটা আজকে খাবো না, তো অন্যদিন মোমোটা খাবো, মোমোটা রোজই প্রায় কম বেশি খাওয়া হয়। তো বললাম কি তাহলে তুমি এক কাজ করো, দু প্লেট ঘুগনি নিয়ে আসো। তো আমার বাবাই দু প্লেট ঘুগনি নিয়ে এসছে। আর এটা কিন্তু খাসির যে ছাড় মাংস পাওয়া যায় তার সেটাই আর ঘুগনি আর কি। কিন্তু এক এক প্লেট কিন্তু চল্লিশ টাকা করে নিয়েছিল। বেশ সুন্দর খেতে, প্রচুর সুন্দর খেতে হয়। কেন বলো তো, খাসির মাংসের ঘুগনি তোমরা বুঝতেই পারছো একটু দাম বেশিই হয়। আর মাংস না খিসখিস করে, এতে মানে বেশ খাসির টেংরি ফেংরি অনেক কিছু দেওয়া থাকে, বেশ সুন্দর হয় খেতে। আর আমার ফোনে টর্চ লাইটটা জ্বালাতে ভুলে গেছিলাম, তার জন্য এখন জ্বালালাম। দেখো ঘুগনির কালারটা দেখো কতটা সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? একটা বয়স্ক কাকু আর কাকিমা বানায়। তো আমাদের বসিরহাটে এখানে বেশ ঘুগনিটা, আমাদের এখানে বেশ তরতাজা ঘুগনি পাওয়া যায়, বা সব কিছু সবজি মাছ বলো সব কিছুই, আমরা গ্রামে বাস করি। এই দেখো আমার বাবাই এক প্লেট, আমি এক প্লেট খাচ্ছি। কেন আমার বড়মশাই অনেক রাত্রে বাড়ি আসে, উনি তো খায় না। তা আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে।
একটা কথা তোমাদেরকে বলি, গরিব হলে কিন্তু এ সমাজে আর কেউ দাম দেয় না, বিশ্বাস করো। আমরা গরিব বলে আমাদেরকে কেউ দাম দিতে চায় না। আমরা কেন, যেই গরিব হোক না কেন, আজকাল হচ্ছে পয়সার দুনিয়া, পয়সা হলে তোমাকে চিনবে। এই তে মাথায় না, এই মাথায় না তেল দেওয়া চুলে সবাই তেল দিতে পারে, বিশ্বাস করো। গরিব মানুষের এ দুনিয়ায় কোনো ঠাঁই নেই, কোনো ঠাঁই নেই। আমরা আমাদের মতন মধ্যবিত্ত মানুষ, গরিব মানুষের মানে এ দুনিয়ায় ঠাঁই নেই ভালো মানুষদের কাছে, মোটামুটি কথা, যারা পয়সা আলা। একটা রীতিমতন আমাদের কথা শুনি, আমার আমার বাড়ির বিষয় বলি, আমি অন্য কাউকে ধরতে চাই না। আমার ভাসুরে একটু পয়সা আছে বলে ওদের বহুত গরম দেমাক, অহংকার। কি হবে ভাই অহংকার করে বলো তোমরা, কি হবে? আজকে হিংসা, অন্যায়, অত্যাচার প্রতিটা নিয়ত আমাদের সঙ্গে করে যাচ্ছে, কি হবে বলো তো? এই রক্তে মাংসের দেহ কদিন বলো, অহংকার করে কি হবে? কিছুই হবে না ভাই। তাই বলি অহংকার করো না, আমাদের বাড়ির মানুষদের মতন অহংকার করো না, হিংসা করো না, সবাই সবার সাথে মিশে চলো, এইটুকু বলতে চাই। চান ফান করা কমপ্লিট হয়ে গেছে, করে পুজো টুজো সব করে নিয়েছি, দেখতেই পাচ্ছি। ওই দেখো এখনও প্রদীপ জ্বলছে। ঠাকুরকে বলি, ভগবান আমাকে ধৈর্য শক্তি দাও, আমি যেন ধৈর্য ধরে আমার স্বামী সন্তানকে নিয়ে যেন আমি ঠিক থাকতে পারি, সুখে থাকতে পারি। আর তোমরা আমাকে সাপোর্ট করো এভাবে, যেন আমার সন্তানটার জন্য ভালোভাবে পড়াশুনো করাতে পারি, আশীর্বাদ করো।